পর্যন্ত এই পৃথিবীতে মানব জীবনের যা কিছুর প্রয়োজন সব সমস্যার একমাত্র এবং পূর্ণাঙ্গ সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের মধ্যেই দান করেছেন। ইসলাম ছাড়া অন্য কোন ধর্মের মধ্যে মানব জাতির পূর্ণাঙ্গ সমস্যার সমাধান নাই, আর আধুনিক রাষ্ট্র ব্যবস্থার সমস্যার সমাধান থাকার তো প্রশ্নই আসে না। আমি আমার এই দাবির সপক্ষে অ্যাজ এ স্যাম্পল, দৃষ্টান্ত হিসেবে দুটো বিষয়কে আমি উপস্থাপন করব। প্রথম বিষয় হলো আজকের যে একবিংশ শতাব্দী, আজকের যে গ্লোবালাইজেশনের যুগ, যেটাকে বিশ্বায়নের যুগ বলা হয়, এই সারা পৃথিবী আজকে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত পৃথিবী একটা অংশের সঙ্গে আরেকটা অংশ কানেক্টেড। এই আধুনিক বিশ্বের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো, যেটা কোনো জাতি, কোনো রাষ্ট্র যেই বিষয়কে গুরুত্বের সঙ্গে বিবেচনা করা ছাড়া জাতি রাষ্ট্র আজকে পরিচালিত হওয়া সম্ভব নয়, সেটা হলো অর্থনীতি। একটা জাতির অর্থনীতি কিভাবে পরিচালিত হবে, সেই অর্থনীতি যদি সুন্দরভাবে পরিচালনা করা সম্ভব হয়, তাহলে সেই জাতি এবং সেই রাষ্ট্র আজকের আধুনিক যুগে চলমান চলতে পারে, চলনসই হতে পারে। আর কোন জাতি এবং রাষ্ট্রের কাছে যদি সুন্দর কোনো অর্থনীতি না থাকে, তাহলে সেই জাতি কশ্চিনকালেও আজকের আধুনিক যুগে অন্তত পৃথিবীর উপরে, পৃথিবীর সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। মোহতারাম হাজিরিন, এই প্রশ্ন, এই বিষয়কে সামনে রেখে আমরা অত্যন্ত স্পষ্ট ভাষায়, দ্ব্যর্থহীন ভাষায় গোটা পৃথিবীর মানুষকে আমরা কথা বলতে পারি যে এই আজকের দুই হাজার চব্বিশ সালের, আজকে হলো দশ তারিখ, আর আছে এই বছরের বিশ দিন, এরপরে শুরু হবে দুই হাজার পঁচিশ সাল। দুই হাজার পঁচিশ সালের বিশ দিন আগে দাঁড়িয়ে আমি সারা পৃথিবীর সমস্ত ধর্মবেত্তা, সমস্ত ধর্মাবলম্বীদেরকে ওপেন চ্যালেঞ্জ ঘোষণা করছি যে দুই হাজার পঁচিশ সালের যে কোনো একটা রাষ্ট্রের, যে কোনো একটা দেশের জাতীয় বাজেট ধর্মের আলোকে, ধর্মের গ্রন্থের রেফারেন্স মাধ্যমে, রেফারেন্স সহ, উদ্ধৃতি সহ, ধর্মীয় বিধিবিধানের রেফারেন্স সহ আগামী অর্থ বছরের জাতীয় বাজেট কি হবে তোমরা সেটা উপস্থাপন করো। হিন্দু ধর্মাবলম্বীদেরকে বলবো, তোমাদের ধর্ম অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের Bangladesh এর বাজেট কিরকম হওয়া উচিত, তোমাদের ধর্মগ্রন্থ গীতা থেকে অথবা তোমাদের ধর্ম প্রণেতা যারা রয়েছিলেন তাদের উদ্ধৃতিতে তাদের এই কথার বক্তব্য, ওই বক্তব্যের আলোকে দুই হাজার পঁচিশ সালের Bangladesh এর জাতীয় অর্থনীতি এই হওয়া উচিত, তার একটা রূপরেখা পেশ করো।
যে রেভিনিউ কালেকশন কোত্থেকে হবে, এক্সপেন্ডিচার কোন খাতে হবে, কোত্থেকে আয় হবে, কোন খাতে ব্যয় হবে এবং কোনটা কতটুকু হওয়া উচিত, ধর্ম কি বলে, এই বিষয়ে তোমরা পূর্ণাঙ্গ একটা বাজেট উপস্থাপন করো। শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বীদেরকে নয়, বৌদ্ধ, খ্রিস্টান সহ ইহুদি প্রত্যেক ধর্মাবলম্বীদের কাছে এটা আমাদের ওপেন চ্যালেঞ্জ। আলহামদুলিল্লাহ, এই চ্যালেঞ্জ আমি বহুদিন ধরে করে আসতেছি, আজও করতেছি। এই চ্যালেঞ্জের ফলাফল হলো এই, অন্য কোন ধর্মাবলম্বী নিজ নিজ ধর্মীয় বিধিবিধানের আলোকে, ধর্মীয় নির্দেশনার আলোকে একটা ধর্মভিত্তিক বাজেট পৃথিবীতে যদি দিতে পারে, একমাত্র ইসলাম ধর্ম পারবে। অন্য কোন ধর্মের পক্ষে কোন দেশের, কোন রাষ্ট্রের জাতীয় বাজেট প্রণয়ন করা সম্ভব হবে না। আলহামদুলিল্লাহ, ইসলাম কেন পারবে? কারণ ইসলাম ধর্মের মধ্যে জাতীয় বাজেট প্রণয়নের সকল মূলনীতিগুলো কোরআন এবং হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় বর্ণিত আছে। সেই মূলনীতির আলোকে আমরা সারা পৃথিবীর সামনে শুধু একটা দেশ নয়, শুধু একটা রাষ্ট্র নয়, সারা বিশ্ব জুড়ে সাতশো কোটি মানুষের জন্য প্রযোজ্য সর্বশ্রেষ্ঠ বাজেট আমরা বিশ্ববাসীর সামনে উপহার দিতে সক্ষম। এর জ্বলন্ত একটা দৃষ্টান্ত দেই যে বাজেট তো দিবে কি পরের কথা, জ্বলন্ত দৃষ্টান্ত যেটা আজকে সারা পৃথিবীর বাস্তবতা, সেটা হলো আজকের যুগের আধুনিক অর্থনীতি পরিচালনার জন্য গুরুত্বপূর্ণ একটা সেক্টরের নাম হলো ব্যাংকিং সেক্টর। কি সেক্টর? Banking sector. এই ব্যাংকিং সেক্টর ছাড়া, ব্যাংকিং ব্যবস্থা ছাড়া সারা দুনিয়ার অর্থনৈতিক কার্যক্রমের লেনদেন হওয়া সম্ভব না। দুনিয়ার প্রায় প্রতিটি প্রতিষ্ঠান, প্রতিটি ব্যক্তি ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে সারা দুনিয়ার এক জায়গা থেকে আরেক জায়গায় টাকা পয়সা অর্থনীতির লেনদেন করে থাকে। এখন আধুনিক পৃথিবী যেদিকে অগ্রসর হচ্ছে, আগামী দিনে পৃথিবী হবে ক্যাশলেস সোসাইটি। সারা পৃথিবী কোনো মুদ্রা ছাড়া চলবে, মুদ্রা থাকবে শুধুমাত্র অনলাইন ভিত্তিক মুদ্রা। কাজেই টাকা পয়সা থাকবে না, শুধুমাত্র মোবাইলের স্ক্রিনের মধ্যে, ফোন মোবাইলের স্ক্রিনের মধ্যে, কম্পিউটারের স্ক্রিনের মধ্যে শুধু হিসাব থাকবে, মানুষের কাছে কোনো টাকা পয়সা থাকবে না। এই যে একটা বিষয় ঘটতে যাচ্ছে, সারা দুনিয়া জুড়ে মানুষ এখন এটিএম কার্ডের মাধ্যমে পৃথিবীর যে কোনো জায়গা থেকে টাকা পয়সা তুলতে পারে। আর এই সব কাজগুলো হয় ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে। অর্থাৎ আজকের এই আধুনিক পৃথিবীতে ব্যাংকিং চ্যানেল ব্যবহার করা ছাড়া দুনিয়ার কোনো প্রতিষ্ঠান, এমনকি দুনিয়ার কোনো ব্যক্তি তার ব্যক্তিগত পারিবারিক অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারে না। ব্যাংকিং সেক্টরটা পৃথিবীকে এমন ভাবেই গ্রাস করে নিয়েছে এবং মানুষের জীবনের মানে প্রয়োজনীয় একটি অনুষঙ্গে পরিণত হয়েছে। এই ব্যাংকিং সেক্টর সম্পর্কে যদি আমি বলি যে যেহেতু এখন আর ব্যাংকিং সেক্টর ছাড়া মানুষের পক্ষে অর্থনৈতিক লেনদেন করা সম্ভব নয়, তাহলে হিন্দু ধর্মাবলম্বীরা তোমরা বলো দেখি ব্যাংকিং সেক্টরের কার্যক্রম কিরকম হওয়া উচিত? তোমাদের হিন্দু ধর্ম রীতি অনুযায়ী একটা ব্যাংকিং নীতিমালা আমাদের সামনে দাও। খ্রিস্টানদের কাছে, ইহুদিদের কাছে, বৌদ্ধদের কাছে, পৃথিবীর সমস্ত ধর্মাবলম্বীদের কাছে আমাদের একই প্রশ্ন যদি থাকে, তোমরা তোমাদের ধর্মের নীতিমালার আলোকে বলো যে কিভাবে আজকের একবিংশ শতাব্দীর দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালের সারা দুনিয়াব্যাপী ব্যাংকিং কার্যক্রম কিভাবে চলতে পারে তোমরা বলো। আমাদের এই প্রশ্নের জবাবে অন্য সব ধর্মাবলম্বীরা নীরবতার ভূমিকা পালন করা ছাড়া কোনো উপায় নাই। যদি ইসলাম ধর্ম সম্পর্কে জিজ্ঞাসা করেন তাহলে তার বাস্তব চিত্র শুধু আমি বলি, এই যে আমাদের Bangladesh ছোট একটা দেশ, এই দেশে অনেকগুলো ব্যাংক আছে, এর মধ্যে সরকার অনুমোদিত শরিয়া ভিত্তিক ব্যাংক ইসলামের মূলনীতির আলোকে পরিচালিত করবার অঙ্গীকারাবদ্ধ ব্যাংকের সংখ্যা হলো নয়টি। এই নয়টি ব্যাংক তারা জাতির সঙ্গে অঙ্গীকার করেছে, সরকার তাদেরকে অনুমোদন দিয়েছে যে তোমরা শরিয়া ভিত্তিক ব্যাংকিং করবা, কোরআন সুন্নাহর আলোকে হালাল ভাবে তারা ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করবে। এই প্রতিশ্রুতি তারা দিয়েছে, ওয়াদা তারা করেছে। এই অঙ্গীকার এবং এই প্রতিশ্রুতি তারা কতটুকু বাস্তবায়ন করে করতেছে সেটা একটা ভিন্ন বিষয়, সেটা একটা ভিন্ন প্রশ্ন, কিন্তু অঙ্গীকার করেছে। এবং এই নয়টা ব্যাংকের বাইরেও আরো পাঁচ সাতটা ব্যাংক আছে, যে ব্যাংকগুলো পরিপূর্ণ শরিয়া মোতাবেক না হলেও তাদের কিছু ব্রাঞ্চ, কিছু শাখা আছে ইসলামী ব্যাংকিং এর। কোন কোন ব্যাংকের উইন্ডো আছে যেগুলো কিছু কিছু আংশিক ইসলামিক ব্যাংকিং নীতিমালা অনুসরণ করে। আর এই ব্যাপক ইসলামী ব্যাংকিং এর জনপ্রিয়তার কারণে এখন Bangladesh ব্যাংকের বিশাল একটা অংশ নির্ধারণ করে দেওয়া হয়েছে ইসলামিক ব্যাংকিং এর জন্য, যে অর্থাৎ বর্তমান Bangladesh এর সেন্ট্রাল ব্যাংক এটা একটা বিশেষ অংশ পর্যন্ত শরিয়া ভিত্তিক ব্যাংকিং করার নিয়ম করেছে যে সেই জায়গাটায় সুদ ভিত্তিক কোনো অর্থ ব্যবস্থা চলবে না। এটার দ্বারা আমি কি বুঝাইলাম? আমি বোঝাতে চাই যে আজকের একবিংশ শতাব্দীতে ইসলামী শরিয়া সারা পৃথিবীর সামনে কিভাবে মানুষের ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করবে তার সুন্দর রূপরেখা দিয়েছে। রূপরেখা নয়, সারা দুনিয়াতে তার প্র্যাকটিক্যাল বাস্তব নমুনা দিয়ে রেখেছে। শুধু Bangladesh নয়, সারা বিশ্ব জুড়ে অসংখ্য অগণিত শত শত হাজার হাজার ইসলামী ব্যাংক তাদের কার্যকলাপ পরিচালনা করছে।
তো ইসলামের ব্যাংকিং কার্যক্রম, শরিয়া ভিত্তিক যদি ব্যাংকিং কার্যক্রম চলতে পারে, ইসলামের বিধিবিধান মান্য করে যদি ব্যাংকিং কার্যক্রম পরিচালনা চলতে পারে, তাহলে এবার আমি পাল্টা প্রশ্ন রাখবো যে সারা দুনিয়া জুড়ে আপনারা তালাশ করে আনেন, ইসলাম ধর্মের বাইরে অন্য আরো অনেক ধর্ম আছে, অন্য কোন ধর্ম ভিত্তিক একটা ব্যাংক, শত শত লাগবে না, শত শত লাগবে না, হাজার হাজার লাগবে না, সারা দুনিয়া জুড়ে একটা ব্যাংক এরকম নিয়ে আসা হোক, হিন্দু ব্যাংক। আমাদের পার্শ্ববর্তী ভারত এত বিশাল রাষ্ট্র, হিন্দুত্ববাদী সরকার সেখানে ক্ষমতায় অধিষ্ঠিত, এই বিজেপির ইসকন সহ যে আর এস আছে, আর এস এস, এরা সবাই হিন্দুত্ববাদের ভিত্তিতে ভারতকে গড়তে চায়। তাহলে আমরা বলবো এত বিরাট ভারত জুড়ে একটা ব্যাংক দেখাও, যেই ব্যাংকটা তোমাদের হিন্দু ধর্মের নিয়ম অনুযায়ী, হিন্দু ধর্মের নীতিমালা অনুযায়ী পরিচালিত হয়। আমরা যেরকম ইসলামিক ব্যাংকিং বলে একটা বিশাল সেক্টর গড়ে তুলেছি, শুধু আজকে নয়, প্রায় সত্তর বছর ধরে সারা বিশ্ব জুড়ে ইসলামী ব্যাংকিং কার্যক্রম পরিচালিত হচ্ছে। ইসলামী ব্যাংকিং এর মতো করে তোমরা তোমাদের হিন্দু ধর্ম অনুযায়ী একটা হিন্দু ব্যাংক দেখাও। এত বিশাল চায়না, একটা ব্যাংক দেখাও বৌদ্ধ ব্যাংক। এত বিশাল পশ্চিমা দুনিয়া, একটা ব্যাংক দেখাও খ্রিস্টান ব্যাংক। একটা এত বিশাল, এত বড় ইহুদি সাম্রাজ্যবাদী শক্তি, তোমরা সারা দুনিয়াকে নিয়ন্ত্রণ করতে পারো। তোমাদের ধর্মের আলোকে একটা ব্যাংক, ধর্মীয় ব্যাংক হিসেবে তোমরা ইহুদি ব্যাংক পরিচালনা করে দেখাও। আমার এই চ্যালেঞ্জ, এটা আকাশে বাতাসে প্রতিধ্বন প্রতিবিম্ব হয়ে ফিরে আসবে, প্রতিধ্বনিত হয়ে ফিরে আসবে। সারা দুনিয়া থেকে ইসলাম ছাড়া অন্য কোন ধর্মাবলম্বী নিজ নিজ ধর্মের আলোকে একটা ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করবার দৃষ্টান্ত দেখাতে পারবে না। তাহলে এই দুইটা দৃষ্টান্তের মাধ্যমে স্পষ্ট হয়ে গেল যে দুনিয়াতে অর্থনৈতিক যদি কার্যকলাপ পরিচালনা করতে হয় কোন ধর্মের আলোকে, একমাত্র ধর্ম ইসলাম, যেই ধর্মের আলোকে সারা দুনিয়ার সাতশো কোটি মানুষের অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করা সম্ভব। শুধু মুসলমানদের জন্য নয়, শুধু মুসলমানের জন্য নয়, Bangladesh এ যে ইসলামিক ব্যাংকগুলো আছে, এখানে শুধু মুসলমানদের অ্যাকাউন্ট আছে না অমুসলিমদের অ্যাকাউন্ট আছে, হিন্দুদের অ্যাকাউন্ট আছে, বৌদ্ধদের অ্যাকাউন্ট আছে, খ্রিস্টানদের অ্যাকাউন্ট আছে। তার অর্থ ইসলামী অর্থ ব্যবস্থা, ইসলামী ব্যাংকিং ব্যবস্থা এমন একটা ব্যবস্থা, এটা যেরকম মুসলমানদেরকে সেবা দিচ্ছে, অমুসলিমদেরকেও সেবা দিচ্ছে। এবং আলহামদুলিল্লাহ সারা দুনিয়ার সাতশো কোটি মানুষের অর্থনৈতিক নিরাপত্তা আজকের পশ্চিমা বিশ্বের পুঁজিবাদী অর্থ ব্যবস্থা দিতে পারে না। রাশিয়া এবং কমিউনিস্ট রাষ্ট্রগুলোর তাদের যে কমিউনিজমের অর্থনীতি দুনিয়ার মানুষের অর্থনৈতিক নিরাপত্তা দিতে পারে না। জাতি ধর্ম নির্বিশেষে সাতশো কোটি মানুষের অর্থনৈতিক নিরাপত্তা যদি দিতে পারে, একমাত্র ইসলামী অর্থ ব্যবস্থাই দিতে পারে।
তাহলে অর্থ ব্যবস্থা, অর্থনীতি, এটা হলো রাষ্ট্র এবং রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অনুষঙ্গ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অনুষঙ্গ। যে কোনো দেশ রাজনৈতিকভাবে তখনই তার উন্নতি হওয়া সম্ভব, রাজনৈতিকভাবে কোনো একটা দেশ তখনই মাথা তুলে দাঁড়াতে সক্ষম হয় যখন সেই দেশের অর্থনীতি ভালো হয়, অর্থনীতি যদি মজবুত হয়। আর কোন দেশের অর্থ ব্যবস্থা, অর্থনীতি যদি ফল্ট করে, এটা যদি পতন ঘটে, সেই দেশ রাজনৈতিকভাবে কোশ্চিনকালেও সফলতা তো দূরের কথা, সেই দেশ রাজনৈতিকভাবে কোমর সোজা করেও দাঁড়াতে পারবে না। তাহলে এই পৃথিবীতে একমাত্র ধর্ম ইসলাম, যেই ধর্ম মানুষের কাছে তার অর্থনৈতিক ব্যবস্থা উপহার দিতে সক্ষম। কথা ঠিক না বেঠিক? দ্বিতীয় কথা, রাজনীতির দুটো কথা আমি আপনাদের সামনে বলি যে রাজনীতির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হলো নেতৃত্ব নির্বাচন। কিভাবে নেতা নির্বাচন হবে, কিভাবে রাষ্ট্রপ্রধান নির্বাচিত হবে, কিভাবে সরকার প্রধান নির্বাচিত হবে, এটা একটা নির্বাচন ব্যবস্থা। আমি যদি অন্যান্য ধর্মাবলম্বীদেরকে জিজ্ঞাসা করি, একজন রাষ্ট্রপ্রধান অথবা একজন সরকার প্রধান নির্বাচিত হওয়ার মতো তোমাদের ধর্ম কি ফর্মুলা দেয়, এই প্রশ্ন যদি আমি সবগুলো ধর্ম কাছে উপস্থাপন করি, আমার এই প্রশ্নের উত্তর হিন্দু ধর্মবরা বলবে হিন্দু ধর্মের কাছে রাষ্ট্রের প্রধান অথবা সরকার প্রধান নির্বাচন করার কোনো ফর্মুলা নাই। বৌদ্ধদের কাছে সরকার প্রধান নির্বাচন করার কোনো ফর্মুলা নাই। খ্রিস্টান বা ইহুদি কোন ধর্মাবলম্বীদের কাছে রাষ্ট্র বা সরকার প্রধান নির্বাচন করবার কোনো ফর্মুলা নাই। আলহামদুলিল্লাহ, যদি আপনি বিপরীত দিকে ইসলামের কাছে প্রশ্ন করেন সরকার বা রাষ্ট্রপ্রধান নির্বাচন করবার মতো ইসলামের কাছে কি ফর্মুলা আছে, তখন আমাদের স্পষ্ট জবাব হলো ইসলামের কাছে শুধু ফর্মুলা আছে তাই নয়, বরং এই বিশ্ব ইতিহাসের সবচেয়ে নির্ভুল এবং গোটা পৃথিবীর সমস্ত রাজনৈতিক সমস্যার সমাধানের যে মূল জায়গা, নেতৃত্ব নির্বাচনের সবচেয়ে নির্ভুলতম পদ্ধতি ইসলামের কাছে আছে। ইসলামের সেই পদ্ধতিটাকে আহলুল হাল্লি ওয়াল আকদ বলে এবং ইসলামের নেতাকে আমিরুল মুমিনিন বলে, খলিফাতুল মুসলিমিন বলে, ইসলামের সেই রাজনৈতিক দর্শনকে খেলাফত বলে, ইসলামের রাজনৈতিক ব্যবস্থাকে খেলাফত বলে। অন্য কোন ধর্মের কাছে কোনো পূর্ণাঙ্গ রাজনৈতিক ব্যবস্থাই নাই। এটা হলো একটা দৃষ্টান্ত রাজনৈতিক। রাজনৈতিক এর চেয়ে উত্তম আর একটা দৃষ্টান্ত হলো এই, যে কোনো রাষ্ট্র যদি আপনি যে কোনো ধর্মের আলোকে এই রাষ্ট্র যদি পরিচালনা করেন, তাহলে সেই রাষ্ট্রের মধ্যে শুধু সেই ধর্মের অনুসারীরা থাকবে এমন নয়। আমরা যদি আমাদের দেশটাকে ইসলামী রাষ্ট্রে পরিণত করি, এদেশে শুধু মুসলিমরা থাকবে, অন্য ধর্মাবলম্বীরা থাকবে না, ব্যাপারটা কি এমন?
মুসলিমরা যেমন থাকবে, এদেশে হিন্দুরাও থাকবে, খ্রিস্টানরাও থাকবে, বৌদ্ধরাও থাকবে, সব ধর্মাবলম্বীরা নিজ নিজ ধর্ম নিয়ে ইসলামী রাষ্ট্রের মধ্যে বসবাস করবে। ঠিক সেইভাবেই স্বাভাবিক হিসাবেই হিন্দু ধর্মাবলম্বীরা যদি হিন্দু ধর্ম অনুযায়ী রাষ্ট্র গঠন করে, তাহলে সেই রাষ্ট্রে মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্মাবলম্বীরা থাকবে কি থাকবে না? থাকবে। প্রতিটি ধর্মের আলোকেই যদি রাষ্ট্র গঠন করা হয়, সেই ধর্মের অনুসারী ছাড়া অন্যান্য ধর্মাবলম্বীরাও সেখানে বসবাস করবে, এটাই স্বাভাবিক। তো যখন এক ধর্মের রাষ্ট্র ব্যবস্থায় অন্য ধর্মাবলম্বীরা যখন বসবাস করবে, তখন স্বাভাবিকভাবে প্রশ্ন হবে যে তখন সেই ভিন্ন ধর্মাবলম্বীদের অধিকার কি হবে? যেরকম আমরা যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করি, Bangladesh যখন স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে, এই ওয়াদা আর এই অঙ্গীকারের উপর Bangladesh স্বাধীনতা লাভ করেছিল যে এদেশ হবে ইসলামের দেশ, এদেশের সংবিধান হবে আল কোরআনের সংবিধান, এই দেশটা হবে ইসলামী হুকুমত, এদেশের আইন চলবে একমাত্র আল্লাহ। কিন্তু আজও পর্যন্ত, এই বসেন, আজও পর্যন্ত আমরা আমাদের সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারি নাই। কিন্তু এখন যদি আবারও আমরা সেই একই কথা বলি, যদি Bangladesh এ ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে অন্যান্য ধর্মাবলম্বীরা থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? অন্য যে কোনো ধর্মের রাষ্ট্র হলেও বিজাতিরা, ভিন্ন ধর্মাবলম্বীরা থাকবে। যখন ভিন্ন ধর্মাবলম্বীরা থাকবে, তখন আমি একটা প্রশ্ন করি, সবগুলো ধর্মকে সামনে রেখে, ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, সমস্ত ধর্মকে সামনে রেখে আমি একটা প্রশ্ন করি, সেটা হলো এই, যেই ধর্ম অনুযায়ী রাষ্ট্র চলবে, সেই রাষ্ট্রে ভিন্ন ধর্মাবলম্বীদের কি অধিকার হবে বলো? তোমাদের ধর্মে কি বলা আছে? হিন্দু ধর্মাবলম্বীদেরকে আমি প্রশ্ন করব, যদি হিন্দু ধর্ম অনুযায়ী একটা রাষ্ট্র গঠন করা হয়, সেই রাষ্ট্রে মুসলমানদের কি অধিকার থাকবে বলো? সেই রাষ্ট্রে যদি কোনো মুসলমান গরু জবাই করে গরুর গোশত খেতে চায়, সেই মুসলমানের সঙ্গে তুমি কেমন আচরণ করবে জবাব দাও। যদি তুমি একটা হিন্দু রাষ্ট্র গঠন করো, সেই রাষ্ট্রে একজন মুসলমান যদি পাঁচ ওয়াক্ত আজান দিয়ে যদি নামাজ পড়তে চায়, সেই মুসলমানের আজান দেওয়ার অধিকার থাকবে কিনা তুমি জবাব দাও। আমি তোমাকে প্রশ্ন করব, তুমি যদি হিন্দু ধর্ম অনুযায়ী একটা রাষ্ট্র গঠন করো, সেই রাষ্ট্রে একজন মুসলিম নারী হিজাব পড়তে পারবে কিনা তুমি সেই প্রশ্নের জবাব দাও। একই প্রশ্ন করব বৌদ্ধদেরকে, তুমি যদি বৌদ্ধ ধর্ম অনুযায়ী একটা রাষ্ট্র গঠন করো, সেই রাষ্ট্রে একজন মুসলমান গরুর গোশত খেতে পারবে কিনা জবাব দাও। সেই রাষ্ট্রে একজন মুসলিম নারী হিজাব পড়তে পারবে কিনা জবাব দাও। সেই রাষ্ট্রে একজন মুসলমান পাঁচ ওয়াক্ত আজান দিয়ে আল্লাহর হুকুম পালন করে সে নির্বিঘ্নে আল্লাহর দরবারে সেজদা দিতে পারবে কিনা জবাব দাও। খ্রিস্টানদের কাছে একই প্রশ্ন করব, আর এই প্রশ্ন করে নিয়ে যদি আজ আমরা পৃথিবীর দিকে তাকাই, তাহলে দেখব যারা সামান্য হিন্দুত্ববাদকে আঁকড়ে ধরেছে, পূর্ণাঙ্গ হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণাও দেয় নাই, তাদের দেশে একজন মুসলমান যখন গরুর গোশত খাওয়ার জন্য সংগোপনেও কোথাও থেকে গরুর গোশত সংগ্রহ করে, সেই গরুর গোশত রাখার অপরাধে নির্মমভাবে তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়। গরুর গোশত খাওয়ার অপরাধে মুসলমানদের বাড়ি ঘরগুলো আগুন দিয়ে ভস্ম করে দেওয়া হয়। গরুর গোশত রাখার অপরাধে মুসলমানদেরকে, গোটা গ্রামের মুসলমানদেরকে নির্মমভাবে অত্যাচার এবং নির্যাতনের শিকার হতে হয়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এই সমাজ ভাঙতে হবে।
মোহতারাম হাজিরিন, কথাটা খুব পরিষ্কার। যদি একটা খ্রিস্ট রাষ্ট্র হয়, সেই খ্রিস্ট রাষ্ট্রে একজন মুসলিম নারী তার ধর্মের বিধান, ধর্মের অপরিহার্য বিধান, আল্লাহ পাকের ফরজ বিধান, ইসলাম ধর্মের একটা শিয়ার, ইসলাম ধর্মের ধর্মীয় পরিচায়ক একজন মুসলিম রমণী, সে হিজাব পালন করতে পারবে কিনা? আজ যদি পাশ্চাত্যের দেশগুলোতে আপনারা তাকিয়ে দেখেন, ইউরোপের চূড়ান্ত শিখরে, উন্নতির শিখরে উপনীত ফ্রান্সে যদি আজকে আপনি তাকিয়ে দেখেন, ইউরোপের দেশে দেশে যদি আপনি তাকিয়ে দেখেন, তাহলে তার উজ্জ্বল প্রমাণ আপনি পেয়ে যাবেন। সেখানে মুসলিম নারীদেরকে হিজাব পরার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হচ্ছে। মুসলিম নারীরা সেই দেশগুলোতে ধর্ম পালন করবার সুযোগ পাচ্ছে না। মুসলমানরা তাদের দেশগুলোতে নিজেদের ধর্মের জরুরি বিধানগুলো পালন করবার ক্ষেত্রে প্রতিদিন, প্রতি রাতে, প্রতি মুহূর্তে বাধার সম্মুখীন হচ্ছে। আর যদি আমাকে প্রশ্ন করেন, যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, তাহলে সেই ধর্মে, সেই রাষ্ট্রের মধ্যে অন্য ধর্মাবলম্বীদের কি অধিকার থাকবে? আমি পরিষ্কার ভাষায় বলবো, শুধু আমার ব্যক্তিগত কথা বলবো না, কোনো আলেমের ব্যক্তিগত কথা বলবো না, ইসলামী রাষ্ট্রের মধ্যে অন্য ধর্মাবলম্বীদের কি অধিকার রয়েছে সেই সংক্রান্ত আল্লাহর কোরআনের আয়াত আর আমার নবীর পক্ষ থেকে বর্ণিত হাদিসগুলো যদি আমি শুধুমাত্র বর্ণনা করতে থাকি, রাত পেরিয়ে যাবে, ইসলাম প্রদত্ত ভিন্ন ধর্মাবলম্বীদের অধিকারের বর্ণনা শেষ হবে না। আমার নবীর কাছে তুমি যদি আমাদের কাছে প্রশ্ন করো, আমি যেভাবে প্রশ্ন করেছিলাম তোমার কাছে যে হিন্দু রাষ্ট্রে একজন মুসলমান গরুর গোশত খেতে পারবে কিনা, তুমি যদি আমার কাছে পাল্টা প্রশ্ন করো যে একটি মুসলিম রাষ্ট্রের মধ্যে একজন হিন্দু অথবা খ্রিস্টান সে শুয়োরের গোশত খেতে পারবে কিনা, যদি আমাকে প্রশ্ন করো একটি মুসলিম রাষ্ট্রের মধ্যে একজন হিন্দু অথবা খ্রিস্টান সে মদ্যপান করতে পারবে কিনা, একটি মুসলিম রাষ্ট্রের মধ্যে একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অথবা ইহুদি তার জান মালের নিরাপত্তা কতটুকু পাবে? একটি মুসলিম রাষ্ট্রের মধ্যে একজন ভিন্ন ধর্মাবলম্বী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অথবা ইহুদি সে তার ধর্মীয় স্বাধীনতা এবং নিরাপত্তা কতটুকু ভোগ করবে? আমি আল্লাহর নবীর পক্ষ থেকে তোমাদেরকে বিশ্ববাসীর কাছে হাদিস শুনিয়ে দিব। আল্লাহর নবী বলে দিবেন, লাহুম মা লানা ওয়া আলাইহিম মা আলাইনা। আল্লাহর পয়গম্বর বলে দিবেন, আল খামরু লাহুম কাল খাল্লি লানা ওয়াল খিনজিরু লাহুম কাশাতি লানা। আমার নবী বলবেন, মুসলিম রাষ্ট্রের মধ্যে, ইসলামী রাষ্ট্রের মধ্যে একজন মুসলমান যেরকম আমের জুস পান করতে পারে, একজন মুসলমান যেরকম যে কোনো ফলের জুস পালন পান করতে পারে, একজন মুসলমান যেরকম শরবত পান করতে পারে, ঠিক তদ্রূপ একজন হিন্দু অথবা খ্রিস্টান যদি সে চায়, সে নিরাপদে সেই দেশে মদ্যপান করতে পারবে। যদি একজন মুসলমান একটি মুসলিম রাষ্ট্রের মধ্যে সে যেভাবে বকরির গোশত খেতে পারবে, সে যেভাবে গরুর গোশত খেতে পারবে, মুসলিম রাষ্ট্রের মধ্যে একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সংখ্যালঘু, ভিন্ন ধর্মাবলম্বী নাগরিক সে নির্বিঘ্নে শুয়োরের গোশত খেতে পারবে। শুধু তাই নয়, আল্লাহর পয়গম্বর এটাও বলেছেন, কোন একজন মুসলমান যদি আরেকজন মুসলমানের যদি তার শরবতকে নষ্ট করে ফেলে, আরেকজন মুসলমানের জুস ছিল, সেই ফলের শরবত, ফলের রস ছিল, সেটা যদি নষ্ট করে ফেলে, তাহলে তাকে যেরকম ক্ষতিপূরণ দিতে হবে, একজন মুসলিম যদি আরেকজন অমুসলিম নাগরিকের শরাব এবং তার মদ নষ্ট করে ফেলে, তাহলে সেজন্য তাকে জরিমানা এবং ক্ষতিপূরণ দিতে হবে। একজন মুসলিম যদি আরেকজন মুসলমানের কোন একটা বকরি অথবা বকরির বাচ্চাকে হত্যা করে ফেলে, তাহলে যেভাবে তাকে ওই মুসলিম নাগরিকের বকরির বাচ্চাকে হত্যা করার জন্য তাকে ক্ষতিপূরণ দিতে হবে, ঠিক তদ্রূপ একজন হিন্দুর যদি একটা শুয়োরের বাচ্চাকে একজন মুসলমান মেরে ফেলে, তাহলে তাকে ইসলামী আদালত বলবে সেই শুয়োরের বাচ্চার যেই পরিমাণ মূল্য হয়, সেই শুকরের বাচ্চার মূল্য জরিমানা হিসেবে তাকে পরিশোধ করতে হবে। এভাবে প্রতিটি ক্ষেত্রে ইসলাম বলে দিবে যে একজন অমুসলিমের কি অধিকার। ইসলাম বলে দিবে যেভাবে মুসলমানদের কাছ থেকে ইসলামী রাষ্ট্র কিছু অর্থ আদায় করবে, আবার মুসলমানদের জন্য কিছু অর্থ ব্যয় করবে, একইভাবে অমুসলিমদের কাছ থেকেও কিছু অর্থ ইসলামী রাষ্ট্র আদায় করবে, আবার সেই অমুসলিমদের কল্যাণে সেই অর্থগুলো তাদের জন্য ব্যয় করবে। ওয়ুকাতালু দুনাহুম, কোন একটি মুসলিম পল্লীতে, কোন একটি মুসলিম গ্রামে, কোন একটি মুসলিম নগরীতে, কোন একটি মুসলিম শহরে যদি বাহিরের শত্রু হামলা চালায়, বাহিরের শত্রুরা আক্রমণ করে, সেই বহির্দেশের বিজাতীয় শত্রুদের হাত থেকে মুসলিম জনপদকে, মুসলিম গ্রামকে, মুসলিম শহরকে রক্ষা করা যেরকম ইসলামী রাষ্ট্রের দায়িত্ব, ঠিক ইসলামী রাষ্ট্রের কোন একটি হিন্দু পল্লীতে, কোন একটি খ্রিস্টান গ্রামে, কোন একটি বৌদ্ধদের শহরে যদি বহির শত্রুরা হামলা চালায়, প্রত্যেকটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য মুসলিম রাষ্ট্র সৈন্যবাহিনী পাঠিয়ে সেনাদেরকে শাহাদাতের মাধ্যমে হলো সংখ্যালঘুদের জীবনের নিরাপত্তা দিতে হবে। একটি মুসলিম রাষ্ট্রের মধ্যে মুসলমানরা যেরকম মসজিদের মধ্যে তাদের ধর্ম পালন করতে পারবে, ইসলাম বলে দেয় হিন্দুরা তাদের মন্দিরের মধ্যে ধর্ম পালন করতে পারবে, বৌদ্ধরা তাদের প্যাগোডার মধ্যে ধর্ম পালন করতে পারবে, খ্রিস্টানরা তাদের গির্জার মধ্যে ধর্ম পালন করতে পারবে। একজন মুসলমানের মসজিদের মধ্যে হামলা চালালে যেরকম অপরাধী বলে সাব্যস্ত হবে, ঠিক তদ্রূপ কোন হিন্দুর মন্দিরে যদি কোন একজন মুসলিম অন্যায়ভাবে হামলা চালায়, ইসলামী রাষ্ট্র সেজন্য তার কাছ থেকে জরিমানা আদায় করে তাকে বিচারের সম্মুখীন করে ছাড়বে। মোহতারাম হাজিরিন, এই যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার এটা হলো একটা অনন্যতা, এটা হলো একটা সৌন্দর্য যে ইসলামের মধ্যে যেরকম ইবাদতের বিধান রয়েছে, নামাজ কিভাবে পড়তে হবে তার পূর্ণাঙ্গ বিধান ইসলামের মধ্যে রয়েছে, যাকাত কিভাবে দিতে হবে এটা যেরকম ইসলামের বিধান, হজ কিভাবে করতে হবে এটা যেরকম ইসলামের বিধান, ঠিক তেমনি ভাবে রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হবে এটাও একটা ইসলামের বিধান। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি আমার এই কথাটা এখানে সমাপ্ত করতেছি এই দুটো দৃষ্টান্তের মাধ্যমে। একটা হলো অর্থনৈতিক সেক্টর, আর একটা হলো রাজনৈতিক সেক্টর। আজকের আধুনিক যুগে একটা জাতি অথবা রাষ্ট্র পরিচালনা করবার জন্য এই দুটো বিভাগ ছাড়া কশ্চিনকালেও কোনো জাতি এবং রাষ্ট্র পরিচালিত হতে পারে না। অথচ এই দুটো বিষয়ে চোখে আঙ্গুল দিয়ে আমি দেখিয়ে দিলাম, আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, শুধু এখনকার জন্য নয়, আমার বক্তব্য সংরক্ষিত আছে নেট দুনিয়ায়, আমার বক্তব্য বহুদিন ধরে বিচারিত, বহুদিন ধরে প্রচারিত হচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিমদের কাছে আমার বক্তব্য পৌঁছেছে। কিয়ামত পর্যন্ত আমাদের পক্ষ থেকে ওপেন চ্যালেঞ্জ ঘোষণা থাকলো, আমরা যেরকম একটা ধর্মের আলোকে, কোরআন সুন্নাহর আলোকে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার একটা রূপরেখা দিতে পারি, ইসলামী অর্থ ব্যবস্থার জন্য একটা রূপরেখা দিতে পারি, অন্য কোন ধর্মাবলম্বীরা নিজ নিজ ধর্মগ্রন্থের আলোকে এমন কোন ধর্মীয় রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা দিতে পারবে না।